আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আরব আমিরাত থেকে বহিষ্কার হলেন প্রবাসী, নারীর ছবি ফাঁসের হুমকি দিয়ে সর্বনাশ ডেকে আনল প্রবাসী। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। সংযুক্ত আরব আমিরাতে প্রবাসীদের মধ্যে আবারও নড়েচড়ে বসার মতো ঘটনা ঘটেছে। দুবাইতে এক নাবালিকা মেয়েকে অশ্লীল ছবি ফাঁসের ভয় দেখিয়ে ব্ল্যাকমেল করার অভিযোগে একজন এশীয় যুবককে ছয় মাসের কারাদণ্ড দিয়েছে আদালত। শুধু তাই নয়, সাজা ভোগ শেষে তাকে আমিরাত থেকে বহিষ্কার করারও আদেশ দেওয়া হয়েছে। ঘটনার বিস্তারিত প্রকাশ করেছে সংযুক্ত আরব আমিরাত ভিত্তিক পত্রিকা আল খালিজ। জানা যায়, মামলা সূত্রে ওই নাবালিকা কিশোরীটি স্ন্যাপচ্যাটের সাথে যুবকের পরিচিত হয়। প্রথম দিকে স্বাভাবিক কথোপকথন হলে কিছুদিন পর অভিযুক্ত ব্যক্তি মেয়েটিকে ব্যক্তিগত ছবি পাঠাতে উৎসাহিত করে। কিশোরীটি তার উপর আস্থা রেখে কয়েকটি ছবি পাঠিয়ে দেয়। এরপরে বদলে যায় পরিস্থিতি। মেয়েটি আর ছবি দিতে রাজি না হয় অভিযুক্ত তাকে ভয় দেখাতে শুরু করে। সে হুমকি দেয় পাঠানো ছবিগুলো অনলাইনে ছড়িয়ে দিবে, এমনকি তার পরিবার, বন্ধু, এমনকি স্কুলে পাঠিয়ে দিবে। এতে ভয় পেয়ে মেয়েটি তার সাথে যোগাযোগ বন্ধ করে দেয়। এর পরবর্তীতে দুবাই পুলিশের সাথে যোগাযোগ করা হয় মেয়েটির পক্ষ থেকে। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়ায় মেয়েটি এপ্রিল মাসে দুবাই পুলিশের কাছে আনুষ্ঠানিকভাবে অভিযোগ দায়ের করে। অভিযোগ হাতে পাওয়ার পর দুবাই পুলিশের সাইবার ক্রাইম বিভাগ একটি বিশেষ তদন্ত দল গঠন করে। তদন্ত দল প্রযুক্তিগত নজরদারির মাধ্যমে অভিযুক্তকে শনাক্ত করতে সক্ষম হয়। তার অনলাইন কার্যকলাপ, আইপি অ্যাড্রেস এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে তথ্য বিশ্লেষণ করে তাকে দ্রুত গ্রেপ্তার করা হয়। তল্লাশিতে ভয়ঙ্কর কিছু তথ্য পাওয়া যায়। অভিযুক্ত গ্রেপ্তারের পর তার বাসায় তল্লাশি চালানো হয়। তল্লাশিতে মেলে একাধিক ডিভাইস, যার মধ্যে ছিল একটি ভিডিও। এই ডিভিডিতে শুধুমাত্র ভুক্তভোগী কিশোরী নয়, আর অনেক মেয়ের অশ্লীল ও স্পর্শকাতর ভিডিও পাওয়া যায়। এছাড়া তারা মোবাইল ফোনে অসংখ্য মেয়ের ব্যক্তিগত ছবি ও ভিডিও সংরক্ষিত ছিল। এসব থেকে স্পষ্ট, অভিযুক্ত ব্যক্তি দীর্ঘদিন ধরে এই ধরনের অপরাধ করে আসছিল। ডিজিটাল ফরেন্সিক বিভাগ আরও জানিয়েছে, সে বিভিন্ন মেয়ের সাথে Social Media পরিচিত হয়ে ভীতি দেখিয়ে ছবি দেখিয়ে চাইত এবং তা না দিলে তা ছড়িয়ে দেওয়ার হুমকি দিত। কিছু মেয়ে ছবি ইতিমধ্যেই তার ব্যক্তিগত ফোল্ডারে জমা রেখেছিল। এখানে সব প্রমাণ পাওয়ার পর দুবাই আদালত মামলাটি দ্রুত বিচার প্রক্রিয়া নেয়। আদালত রায় জানায়, অভিযুক্ত ব্যক্তি নাবালিকা শোষণের অপরাধ করেছে, সামাজিক যোগাযোগ মাধ্যমকে অপরাধের মাধ্যম হিসেবে ব্যবহার করছে, ভুক্তভোগীকে ভয় দেখিয়ে মানসিক নির্যাতন করেছে। এই কারণে তাকে ছয় মাসের কারাদণ্ড দেওয়া হলো। পাশাপাশি আদালতে আদেশ দেয় তার মোবাইল ফোন ও জব্দকৃত ডিভাইসে সকল তথ্য মুছে ফেলা হবে। সাজা শেষে তাকে চিরতরে আমিরাত থেকে বহিষ্কার করা হবে। দুবাই পুলিশে কর্মকর্তারা বলছে, আমিরাতে নাবালিকা নিরাপত্তা রক্ষায় আইন অত্যন্ত কঠোর। কেউ Social Media অপব্যবহার করে এমন অপরাধ দ্রুত গ্রেপ্তার ও বিচার হয়ে থাকে। তারা অভিভাবকদেরকে সতর্ক থাকার পরামর্শ দিয়েছে, সন্তানরা কাদের সাথে কী ধরনের অনলাইনে যোগাযোগ করছে তার নজরদারিতে রাখার জন্য। এই ঘটনার মাধ্যমে আবারও পরিষ্কার হলো যে প্রবাসীদের জন্য সংযুক্ত আরব আমিরাতে সাইবার অপরাধের শাস্তি অত্যন্ত কঠোর। এ ধরনের অপরাধ করলে শুধু জেল নয়, ভবিষ্যতে আমিরাতে আর কখনো ফিরে আসার সুযোগও থাকে না। এই ঘটনাটি সামাজিক মাধ্যমে ব্যাপক আলোচনা সৃষ্টি করেছে এবং অনেকেই নাবালিকা মেয়েদের নিরাপত্তায় দুবাই পুলিশের দ্রুত পদক্ষেপের প্রশংসা করেছে।
খবরটি আমাদের আরব আমিরাতে সকল প্রবাসীদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল তো হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতে সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।